গোপনে ইরান তিনটি স্থানে পারমাণবিক কার্যক্রম পরিচালনা করেছে, এমনই বিস্ফোরক অভিযোগ তোলা হয়েছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার একটি গোপন প্রতিবেদনে। বার্তা সংস্থা রয়টার্স এই প্রতিবেদনটি দেখতে পেয়েছে বলে জানিয়েছে। প্রতিবেদনটি IAEA এর ৩৫ সদস্য বিশিষ্ট পরিচালনা পর্ষদের অনুরোধে তৈরি হয়েছে এবং এটি বেশ বিস্তৃত ও তথ্যভিত্তিক। প্রতিবেদনে স্পষ্টভাবে বলা হয়েছে, ইরান দীর্ঘদিন ধরে জাতিসংঘকে না জানিয়ে গোপনে পারমাণবিক কর্মসূচি পরিচালনা করে আসছিল। এই কর্মসূচির অংশ হিসেবে ব্যবহৃত হয়েছে অবৈধ পারমাণবিক উপাদান এবং পরিচালিত হয়েছে অস্ত্র সম্পর্কিত গবেষণা ও পরীক্ষা। IAEA এর এই প্রতিবেদনকে ভিত্তি করে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানি চলতি বছরের ৯ জুন শুরু হতে যাওয়া পরিচালনা পর্ষদের বৈঠকে ইরানকে পরমাণু অস্ত্র বিস্তার রোধ সংক্রান্ত চুক্তি লঙ্ঘনের দায়ে অভিযুক্ত করে একটি প্রস্তাব আনতে চায়। যদি এটি গৃহীত হয়, তবে প্রায় ২ দশক পর প্রথমবারের মতো ইরানকে আনুষ্ঠানিকভাবে চুক্তি লঙ্ঘনকারী রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হবে। এই সম্ভাব্য প্রস্তাবে ইরান ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পারমাণবিক সংস্থা এক যৌথ বিবৃতিতে IAEA এর প্রতিবেদনের তীব্র সমালোচনা করে একে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছে। তারা আরও জানিয়েছে, যদি ইরানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় তবে তেহরান উপযুক্ত প্রতিক্রিয়া জানাবে। যদিও এই প্রতিক্রিয়া কেমন হতে পারে সে বিষয়ে কোনো বিশদ ব্যাখ্যা দেয়নি ইরান। এই প্রতিবেদন ও পশ্চিমা দেশগুলোর প্রতিক্রিয়া পারমাণবিক আলোচনার ভবিষ্যৎকে আরও জটিল করে তুলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। তেহরান বরাবরই দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে এবং তারা কোনো পারমাণবিক অস্ত্র বানানোর চেষ্টা করছে না। তবে এই নতুন প্রতিবেদন তাদের দাবিকে আরও প্রশ্নবিদ্ধ করে তুলছে।